ঝাঁসির রানী বিপ্লবীয়ানা। আর্থিক উত্তরণের উপায় হিসেবে সে সময়ে নানা পেশার পাশাপাশি সাহিত্য রচনা চলতে থাকে পুরোদমে। বড় মামা শচীন চৌধুরীর কাছ থেকে তিনি ইতিহাসের বিশেষত সিপাহী বিদ্রোহের কাহিনী শুনে উৎসাহী হয়ে ওঠেন। বিস্তর পড়াশোনার পর ব্রতী হলেন এই বিষয়ে জীবনী গ্রন্থ রচনায়। লিখেও ফেললেন 400 পাতা, কিন্তু সন্তুষ্ট হলেন না। সালটা 1954। বন্ধুদের কাছ থেকে টাকা ধার করে একমাত্র সন্তান নবারুণকে বাবার কাছে রেখে বেরিয়ে পড়লেন বুন্দেলখণ্ডর উদ্দেশ্যে। তন্ন তন্ন করে রানীর কেল্লা, মহালক্ষ্মী মন্দিরে ঘুরলেন। ঝিম ধরানো সন্ধ্যায় টাঙাওয়ালা কিষান মেয়েদের থেকে গল্প শুনলেন। রানী মরেননি। বুন্দেলখণ্ডের মাটি আর পাহাড় আজও ওকে লুকিয়ে রেখেছে। এরপরেই ঝাঁসির রানী উপন্যাস দেশ পত্রিকায় ধারাবাহিক হিসেবে বেরোলো। শুরু হলো সাহিত্যভূমিতে অবাধ বিচরণ। একা একা ঘুরে বেড়িয়ে লেখার উপাদান সংগ্রহ করার বিপ্লবী আনায় মহেশ্বেতা ছক ভেঙে পূর্বসূরিদের থেকে অনেকটা আলাদা হয়ে গেলেন।